Hello friends, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা হিমালয়া ব্র্যান্ডের, আর এটি হলো হিমালয়া রিফ্রেশিং baby wash, আর এটি হলো স্পেশালি সামারের জন্য। গরমের সময় বেবিদের কিন্তু গরমে ঘাম হয়, আর বেশি গরমে কিন্তু স্কিনের র্যাশ বের হয়, ঘামাচি হয়ে যায়। তো এই সময় এই baby wash use করা বেবিদের জন্য বেস্ট, কারণ বেবির স্কিন খুব সেন্সিটিভ হয়ে থাকে। তাই বেবিদের স্কিন সুথিং অ্যান্ড রিফ্রেশিং এর জন্য এই রকম বেবি ওয়াশ বেস্ট। আর তোমরা তো জানো যে হিমালয় ব্র্যান্ড একটি ট্রাস্টেড ব্র্যান্ড, যেটা কিনা নাইনটিন থার্টি সালের। সবাই কিন্তু এই ব্র্যান্ডটাকে ট্রাস্ট করে এবং অনেক মায়েরা আছে যারা কিনা বেবিদের হিমালয় প্রোডাক্টটি ইউজ করে। ইভেন আমিও কিন্তু আমার বেবির জন্য এই হিমালয়ের প্রোডাক্টটা ইউজ করেছি। তো আমি তাই আজকে রিভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। প্যাকে লেখা রয়েছে হিমালয়া সিন্স নাইনটিন থার্টি। এছাড়াও এটি paraben free, S L S free, synthetic colour নেই। নিচে মেনশন করা আছে বেবি স্কিন কুল ফ্রেশ রাখে এবং সামারের ব্যবহারের জন্য আইডিয়াল একটি প্রোডাক্ট। বেবি ওয়াশটি নো টিয়ার্স ফর্মুলা বেসিসে বানানো হয়েছে, সো বাচ্চাদের চোখের কিন্তু কোনো ক্ষতি হবে না, কারণ এটি টিয়ার ফ্রি baby wash. এর নিচে হিমালয়ের লোগো আছে, এতে যে মেইন ইনগ্রেডিয়েন্টস আছে সেটাও কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এতে রয়েছে ওয়াটারমেলন, লেমন এবং নিম আছে, নিচে সেটা লেখা রয়েছে। আর লেখা রয়েছে pure, gentle and hundred percent বেবিদের জন্য সেফ একটি প্রোডাক্ট। আমার কাছে যে বটলটি রয়েছে এটি হচ্ছে ফোর হান্ড্রেড এমএল এর একটি প্রোডাক্ট, আর এর প্রাইস হচ্ছে two seventy five rupees, shelf life three years. যদি তোমরা অনলাইনে পারচেস করো তাহলে কিন্তু অনেকটা ডিসকাউন্টই পেয়ে যাবে। তবে আমি যখন পারচেস করেছি তখন বেবি ওয়াশটির সাথে একটা শ্যাম্পু পেয়েছি, তখন কিন্তু একটা অফার চলছিল buy one get one. So আমি মনে করি অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করলে তোমরা কিন্তু যে দামটা এখানে লেখা রয়েছে তার থেকেও অনেকটা ডিসকাউন্টেই পেয়ে যাবে। আর এখানে লেখা আছে বড়দের থেকে বাচ্চাদের স্কিন কিন্তু খুবই সেন্সিটিভ হয়, গরমের সময় বাচ্চাদের র্যাশ হয়, ঘামাচি হয়, ঘাম হয়, তার জন্য বেবি ওয়াশ বেস্ট বাচ্চাদের জন্য। এতে ওয়াটারমেলন, নিম আর লেমন আছে, তার মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস আছে Champaca, যেটা ভালো প্ল্যান্ট, যেটা কিনা বেবি স্কিন ক্লিন করে, রিফ্রেশ অ্যান্ড সফট রাখে। তোমরা জানো যে নিম অ্যান্টিবায়োটিকের কাজ করে, আর ওয়াটারমেলন যা স্কিনকে রিফ্রেশ রাখে, ঠান্ডা রাখে। এটি প্যারাবেন ফ্রি, সিনথেটিক কালার নেই। এটি হলো dermatologically tested, pH balance formula রয়েছে। এখানে সব ডিরেকশন কিন্তু লেখা রয়েছে কিভাবে ইউজ করতে হবে, ইনগ্রিডিয়েন্টস অল ডিটেলস কিন্তু এখানে মেনশন করা আছে। ফোর হান্ড্রেড এমএল এর যে প্যাকটা রয়েছে সেটা কিন্তু পাম্প টাইপের বটল, আর যদি হান্ড্রেড এমএল এর বটলটা কেনো তাহলে কিন্তু সেখানে পাম্প টাইপ থাকবে না। এই বেবি ওয়াশের কালারটা হচ্ছে ট্রান্সপারেন্ট টাইপ, ফ্রেগনেন্সটা কিন্তু খুবই সুন্দর, ফ্রুটের মতো স্মেল, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। হিমালয়ের এই বেবি ওয়াশটি রয়্যাল ট্রাস্টেড প্রোডাক্ট। আমি এই বেবি ওয়াশটি কিন্তু ইউজ করি আমার বেবির জন্য। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা তোমরা করে নাও সাবস্ক্রাইব, আর পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটা ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে দেবে। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আজকের মতো টাটা, বাই।